Welcome student. আজকে আমি আলোচনা করব কৌটিল্যের অর্থশাস্ত্রে উল্লেখিত ফোর্ট বা দুর্গ সম্পর্কে। কৌটিল্য প্রাচীন ভারতের রাষ্ট্রচিন্তার ক্ষেত্রে সপ্তাঙ্গ তত্ত্ব অর্থাৎ রাষ্ট্রের সাতটি বৈশিষ্ট্য আলোচনা করেছেন। এই সাতটি বৈশিষ্ট্য হল স্বামী বা রাজা, অমাত্য বা মিনিস্টার, জনপদ বা TERRITORY AND POPULATION, দুর্গ ফোর্ট, কোষ ট্রেজারি, দণ্ড আর্মি বা সেনাবাহিনী, মিত্র বা বন্ধু। এই সাতটি উপাদান কৌটিল্য তার রাষ্ট্রতত্ত্বে সপ্তাঙ্গ তত্ত্ব হিসাবে উল্লেখ করেছেন। এই সাতটি উপাদানের মধ্যে গুরুত্বপূর্ণ একটি উপাদান হলো দুর্গ। দুর্গ হলো যেখানে সেনাবাহিনী থাকে। দুর্গ যেখানে সেনাবাহিনীকে রাখা হয় দেশের নিরাপত্তা রক্ষার জন্য। কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে দুর্গ নিবেশ একটি অধ্যায়ে রাষ্ট্রের দুর্গ সম্পর্কে ব্যাপক আলোচনা করেছেন। দুর্গের শক্তির উপর নির্ভর করে রাজার শক্তি, দুর্গের শক্তির উপর নির্ভর করে একটি রাজ্যের শক্তি। দুর্গতে থাকে সেনাবাহিনী। এই সেনাবাহিনী দুর্গতে অবস্থান করে। তাই দুর্গের অবস্থান কোথায়, দুর্গে কি পরিমাণ সেনা থাকবে, দুর্গের সেনারা কিভাবে থাকবে, দুর্গের সেনারা কিভাবে প্রশিক্ষণ প্রাপ্ত হবে ইত্যাদি বিষয়ে দুর্গ থেকে জানা যায়।
তাই কৌটিল্য একথা স্পষ্ট করে বলেছেন যে দুর্গ একটি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ উপাদান। এই দুর্গকে ভালো করবার চেষ্টা করবেন একটি রাজ্যের রাজা। আধুনিক যুগে কৌটিল্যের এই দুর্গ সম্পর্কিত আলোচনার গুরুত্ব আমরা দেখতে পাই। আধুনিক যুগে প্রত্যেকটা রাষ্ট্রই কিন্তু দুর্গ সেনাবাহিনীকে গুরুত্ব দিচ্ছে। এখানে দেখো, দুর্গ হচ্ছে সেনাবাহিনী থাকার জায়গা, দুর্গ তৈরি করতে হয়। তো সেনাবাহিনীকে শক্তিশালী করবার জন্য দুর্গ নির্মাণ করতে হবে। সেনাবাহিনী বাড়াতে হলে দুর্গের পরিমাণ বাড়বে। সেনাদের নিরাপদে রাখতে গেলে দেশের সুরক্ষার জন্য দুর্গ অপরিহার্য। তাই আধুনিক যুগে প্রত্যেকটা রাষ্ট্র দুর্গ নির্মাণের উপর, সেনাবাহিনী তৈরির উপর গুরুত্ব দিচ্ছে। প্রায় পৃথিবীর প্রায় দেশই মোট জাতীয় আয়ের 70% সামরিক খাতে ব্যয় করে প্রত্যেকটা দেশের শাসক শ্রেণী। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে দুর্গ সম্পর্কে কৌটিল্যের সমকালীন আলোচনা, কৌটিল্যের বই 1915 সালে পাঠোদ্ধার করা হয়েছে, 1905-এ আবিষ্কার হয়েছে, কিন্তু আজ থেকে 2300 থেকে 2400 বছর আগের কথা, যে কথা কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে দুর্গ সম্পর্কে আলোচনা করেছেন। কৌটিল্য কথা বলেছেন যে একটি রাষ্ট্রের দুর্গ থাকতেই হবে, দুর্গের মাধ্যমে রাজা দেশকে রক্ষা করবেন, দুর্গের মাধ্যমে রাজা দেশের প্রজাদের নিরাপত্তা বজায় রাখবেন। অর্থশাস্ত্রে তিনি চার ধরনের দুর্গের কথা বলেছেন। চার ধরনের দুর্গ কি কি? এক, এমন কিছু দুর্গ থাকবে জল দ্বারা বেষ্টিত দুর্গ, জল দ্বারা, চারিদিকে জল দ্বারা বেষ্টিত, মাঝখানে স্থলভাগ, সেখানে দুর্গ নির্মাণ করতে হবে। একে কৌটিল্য বলেছেন এটা জলদুর্গ, জল দ্বারা বেষ্টিত, চারিদিকে ঘেরা, মাঝখানে সেনার অবস্থান, সেনার দুর্গ, সেনা থাকার জায়গা তৈরি করতে হবে।
এটা এক ধরনের দুর্গ, এটাকে জলদুর্গ বলা যায়। কৌটিল্যকে জলদুর্গ বলেছেন। 2, চারিদিকে পাহাড়, চারিদিকে পাহাড় দিয়ে ঘেরা, মাঝখানে সেনাদের দুর্গ থাকবে। অর্থাৎ সেনাদের অ্যাটাক করতে যাতে না পারে, পাহাড় দিয়ে ঘেরা, এটা একটা সুবিধা। যেমন ভারতে হিমালয় পর্বত বিরাট উঁচু, এই হিমালয় পর্বত ভেদ করে বিদেশি শত্রু আক্রমণ করা, ভারতের উপর আক্রমণ করা কঠিন। তাই এই পাহাড় এখানে একটা বেড়া হিসাবে কাজ করছে। চারিদিকে পাহাড়, মাঝখানে দুর্গ, সেই দুর্গ কিন্তু নিরাপদে থাকবে। তবে পাহাড়ের উপরে সেনাদের পাহারা দিতে হবে, না হলে অন্য রাজ্যের সেনারা পাহাড়ের উপরে এসে দুর্গের উপরে অ্যাটাক করলে এই পাহাড় দিয়ে ঘেরা দুর্গের বিপদ হবে। সেজন্য কৌটিল্য বলেছেন যে পাহাড়ের দিয়ে ঘেরা এরকম দুর্গ তৈরি করতে হবে। আবার পাহাড় দিয়ে ঘেরা মাঝখানে দুর্গ, এছাড়া পাহাড় কেটে দুর্গ বানানো, পাহাড় কেটে দুর্গ বানানো, এটা খুব গুরুত্বপূর্ণ। কৌটিল্য এই কথা বলেছেন যে পাহাড় কেটে দুর্গ বানাতে হবে। এটা আধুনিক যুগে আমাদের ভারতের ক্ষেত্রে আমরা বলবো, ভারতের ক্ষেত্রেই বলবো, লাদাখে পাহাড় কেটে সুড়ঙ্গ রাস্তা তৈরি করে তার ভিতরে সেনা রাখার ব্যবস্থা হচ্ছে। অরুণাচল প্রদেশে তাওয়াং বিরাট উঁচু পর্বত শৃঙ্গের উপর অবস্থান এই শহর, সেখানে পাহাড় কেটে 9টি সুড়ঙ্গ রাস্তা তৈরি করেছে এবং সেই সুড়ঙ্গ রেল লাইনের ভিতর দিয়ে সেনা যেতে পারবে, সেনা থাকতে পারবে, অস্ত্র রাখার ব্যবস্থা আছে, সেখানে স্বাভাবিক টেম্পারেচার বজায় রাখা হচ্ছে। তাহলে 2300 বছর আগের আলোচনা কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে আলোচনা করেছেন যে দুর্গ পাহাড় কেটে সুড়ঙ্গ করে দুর্গ নির্মাণ করা যায়। গুহা, পাহাড়ের গুহা, একসময় মানুষ পাহাড় কেটে গুহা তৈরি করে, ঘর তৈরি করে সেখানে বসবাস করত। কৌটিল্য এই যে পাহাড় কেটে পাহাড় দিয়ে ঘেরা এক ধরনের দুর্গ এর কথা বলেছেন। এটা হচ্ছে তোমার পাহাড় দুর্গ। 3 নাম্বার, এটা হচ্ছে পার্বত্য দুর্গ, এটা আমরা বলতে পারি। প্রথমে আলোচনা করলাম কি জলদুর্গ। দুইয়ের আলোচনা করলাম কি? পার্বত্য দুর্গ। 3 নাম্বার হচ্ছে মরুভূমি দুর্গ। হাজার হাজার মাইল মরুভূমি, মানুষ বসবাস করতে পারে না, মানুষ চাষবাস করতে পারে না, জলের অভাব, খাদ্যের অভাব, এমন দুর্গম জায়গাতে দুর্গ নির্মাণ করতে হবে। একে বলা হয় মরুভূমি দুর্গ। এই মরুভূমি দুর্গ জনগণ থাকতে পারে না। এই মরুভূমি দুর্গে সেনাদের অত্যন্ত কষ্টের সঙ্গে লড়াই করে তাদের অবস্থান করতে হয়। তাই দুর্গের অবস্থান মরুভূমিতেও হতে পারে, এটা মরুভূমি দুর্গ। জলদুর্গ, পার্বত্য দুর্গ আর হচ্ছে মরুভূমি দুর্গ। 4 নাম্বার জঙ্গলে দুর্গ, জঙ্গল দুর্গ। কৌটিল্য তার অর্থশাস্ত্রের গ্রন্থে তিনি উল্লেখ করেছেন যে জঙ্গলে দুর্গ নির্মাণ করতে হবে, সেনাদের জঙ্গলে রাখার ব্যবস্থা থাকবে। তার কারণ জঙ্গলের মধ্যে দিয়ে শত্রুরা, বিদেশিরা আক্রমণ চালাতে পারে, তাই জঙ্গলে দুর্গ তৈরি করতে হবে। কৌটিল্যের এই যে 4 ধরনের দুর্গ, এটা কিন্তু আধুনিক যুগেও প্রাধান্য পাচ্ছে। আধুনিক যুগেও সমুদ্রে যুদ্ধ জাহাজ মোতায়েন করে রাখছে প্রত্যেকটা রাষ্ট্রই, যাদের জলভাগ আছে সীমান্ত, আবার যাদের পাহাড় পর্বতে ঘেরা রাষ্ট্র বা রাষ্ট্রের মাঝে মাঝে পাহাড় আছে, সেখানেও পাহাড় পর্বতের মধ্যে দুর্গ তৈরি করছে। আবার যেখানে সমভূমি সেখানেও কিন্তু দুর্গ নির্মাণ করছে, আবার জঙ্গল এলাকাতেও দুর্গ নির্মাণ করছে। তাহলে কৌটিল্যের অর্থশাস্ত্রে উল্লেখিত 7টি বৈশিষ্ট্যের মধ্যে, রাষ্ট্রের 7টি বৈশিষ্ট্যের মধ্যে দুর্গ একটা গুরুত্বপূর্ণ বিষয়। কৌটিল্য তার অর্থশাস্ত্র গ্রন্থে বলেছেন যে রাজা দুর্গকে বিভিন্ন পদ্ধতিতে তৈরি করবেন, বিভিন্ন পদ্ধতিতে মাটির তলে আন্ডারগ্রাউন্ডে দুর্গ নির্মাণ করতে পারেন, পাহাড়ের উপরে সেখানে আর এক পদ্ধতিতে দুর্গ নির্মাণ করবেন, যাতে এমনভাবে রাজা দুর্গ নির্মাণের কৌশল পদ্ধতি অবলম্বন করবেন যাতে শত্রু রাজ্য সহজে আক্রমণ করতে না পারে, শত্রু রাজ্যের আক্রমণের নাগালের বাইরে দুর্গ থাকতে পারে। দুর্গ থেকেই শত্রুকে আক্রমণ করবে, কিন্তু দুর্গকে নিরাপদ জায়গাতে রাখা হবে। যেমন প্রাচীন ভারতের মগধ যে রাজ্য, 16টা রাজ্য, ষোড়শ মহাজন পদ, তার মধ্যে মগধ হচ্ছে সব থেকে শক্তিশালী রাজ্য ছিল। মগধের রাজধানী তোমার জলবেষ্টিত, মগধের দুর্গগুলি জলবেষ্টিত, কোনো জায়গায় পাহাড়দের দেয়া ঘেরা, আবার কোনো জায়গায় জঙ্গলে দুর্গ নির্মাণ করেছিলেন মগধের রাজারা। তাই মগধ কিন্তু বিদেশি শক্তির দ্বারা আক্রান্ত হতে পারত না, হলেও বিদেশি শক্তিরা কিন্তু তাকে জব্দ করতে পারত না। তাই দুর্গ নির্মাণ করা একটা রাজ্যের প্রাকৃতিক অবস্থানের উপর নির্ভর করে। দুর্গের অবস্থান বিজ্ঞানসম্মত হতে হবে। শত্রুর আক্রান্ত যাতে সহজেই প্রতিরোধ করতে পারে সেনারা, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এইদিকে যদি কোনো রাজা দুর্গ নির্মাণের সময় সেনাবাহিনীদের থাকার জায়গা, তাদের সুযোগ সুবিধা দেওয়ার কথা কোনো রাজা ভাবেন, তাহলে কিন্তু সেই রাজ্য নিরাপদে থাকবে। সেই রাজ্যকে বিদেশি রাজ্যের, অন্য রাজ্যের রাজা আক্রমণ করে সুবিধা করতে পারবেন না, আর আক্রমণ করে ব্যর্থ হবেন। কৌটিল্য অর্থশাস্ত্র গ্রন্থে বলেছেন, দুর্গ রাষ্ট্রের খুবই গুরুত্বপূর্ণ উপাদান, কারণ রাজাকে ভাবতে হবে তার নিরাপত্তা, তার রাজ্যের নিরাপত্তা, তার ভৌগোলিক সীমানার অখণ্ডতা রক্ষা, তার রাজ্যের জনগণের নিরাপদ জীবন রক্ষার জন্যে তাকে দুর্গকে গুরুত্ব দিতে হবে। সেনাবাহিনী গঠনের উপরে গুরুত্ব দিতে হবে। সেনাবাহিনীদের প্রশিক্ষণের ব্যবস্থা থাকবে, সেনাবাহিনীদের বেতনের সুযোগ সুবিধা ভালো দিতে হবে, সেনাবাহিনীদের অন্যান্য সুযোগ সুবিধা থাকতে হবে। তা না হলে একটা রাজা, রাজ্যের স্বামী বা রাজা, তিনি রাজ্যকে শক্তিশালী করতে পারবেন না।
জনগণ ভূখণ্ডকে যেমন গুরুত্ব দেবেন, জনগণকে রক্ষা, ভূখণ্ডের উর্বর জমি, ভূখণ্ডের অনুকূল জলবায়ু, ভূখণ্ডের উৎপাদন ব্যবস্থাকে নিরাপদে রাখতে গেলে দুর্গকে গুরুত্ব দিতে হবে। দুর্গই জনগণকে রক্ষা করবে, সেই জনগণ কর্মক্ষমতা অর্জন করবে, সেই জনগণ সহজেই সহজেই উৎপাদন করবে, আর জনগণ রাজাকে কর দিতে পারবে। কর দেওয়ার সামর্থ্য তৈরি হবে জনগণের মধ্যে, জনগণের উৎপাদন ক্ষমতা বেশি থাকার ফলে। তাহলে সেই জনগণকে রক্ষা করার দায়িত্ব দুর্গের মাধ্যমে, দুর্গের সেনার মাধ্যমে। রাজাকে রক্ষা করার দায়িত্ব দুর্গের মাধ্যমে। তাহলে দুর্গ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ উপাদান। দুর্গ দুর্বল হলে রাজার রাজ্যের ভৌগোলিক অখণ্ডতা, তার সীমানার কোনো অংশ অন্য রাজ্যের রাজা দখল করে নেবে। দুর্বল দুর্গ হলে অন্য দেশ গোটা রাজ্যটাই দখল করে নিতে পারে। তাহলে দুর্গকে গুরুত্ব দিতে হবে এবং সচেতন জনগণ, জনমত দুর্গ নির্মাণের পক্ষে রাখতে হবে। আজকে বিভিন্ন গণতান্ত্রিক রাষ্ট্রে দুর্গ নির্মাণে অস্ত্রে যারা পিছিয়ে আছে তাদের উপরে বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন কায়দাতে শোষণ কায়েম করছে, নয়া সাম্রাজ্যবাদ কায়েম করছে, উপকারের নামে, মানবাধিকার রক্ষার নামে, প্রাকৃতিক দুর্যোগে সহযোগিতার অজুহাতে সে দেশে সেনা মোতায়েন করছে, আর সেই সেনাকে আর তুলতে পারছে না। তাহলে সে দেশের সামরিক শক্তি দুর্বল, তাই তুলতে পারছে না। অর্থনৈতিক দুর্বল, অর্থনৈতিক দিক থেকে দুর্বল, সামরিক দিক থেকে দুর্বল। তাহলে আমরা কথা কৌটিল্যের আলোচনাতে দেখতে পেলাম যে দুর্গ নির্মাণ যথাযথভাবে করতে হবে। আর দুর্গ নির্মাণ কেন্দ্র দেশের ভৌগোলিক সীমানার কেন্দ্রস্থলে রাজধানী হওয়া দরকার, আর রাজধানীর চারিদিকে দুর্গ নির্মাণ করতে হবে। কারণ রাজধানী শত্রু রাজ্যের টার্গেট থাকে।
প্রতিবেশী রাজ্যের রাজার টার্গেট থাকে রাজধানী দখল করবে। সুতরাং রাজধানী হতে হবে রাজ্যের কেন্দ্রস্থলে। এটা হচ্ছে TERRITORY-র ব্যাপার, এটা হচ্ছে ভূখণ্ড, এটা হচ্ছে ভূখণ্ড, জনপদ। এই জনপদকে যেমন গুরুত্ব দিতে হবে, আর জনপদকে রক্ষা করতে গেলে দুর্গ নির্মাণ করতে হবে। রাজধানী রাজ্যের কেন্দ্রস্থলে হবে, আর সেই রাজধানীর চারিদিকে দুর্গ তৈরি করতে হবে। এ কথা কৌটিল্য বলেছেন। আজকের দিনেও এটা কিন্তু ভাবা হয়, রাজধানীটা দেশের কেন্দ্রস্থলে রাখার চেষ্টা হয় বিভিন্ন দেশে। তোমরা একথা জানো যে বার্লিন ভাগ হয়ে গেছিল, দুই বার্লিনের রাজধানী, সরি জার্মানি ভাগ হয়ে গেছিল। বার্লিন ছিল আগে একটাই রাজধানী, দুই জার্মানি, জার্মানি যখন ছিল ভাগ হলো, দুই জার্মানির রাজধানী বার্লিন, বার্লিন কেটে দুভাগ হয়ে গেছিল, জার্মানি ভাগ হয়ে দুভাগ হয়ে গেছিল। সেই দুই বার্লিন আবার এক হয়ে গেছে। দুই জার্মানি, পশ্চিম জার্মানি এবং পূর্ব জার্মানি এক হয়ে একটা রাষ্ট্র জার্মানি হয়েছে আধুনিক কালে। তাহলে আমরা দেখছি সেই রাজধানী যেমন গুরুত্বপূর্ণ কেন্দ্রস্থলে থাকবে, বার্লিন জার্মানি কেন্দ্রস্থলে আছে। সব দেশের যদি বিবেচনা করা যায় তাহলে কৌটিল্য সেই কালে, প্রাচীন কালে তিনি তার রাষ্ট্র দর্শনে, রাষ্ট্রচিন্তাতে, তার বিখ্যাত অর্থশাস্ত্রের গ্রন্থে একটা অধ্যায় সৃষ্টি করেছেন, অধ্যায় লিখেছেন। সেই অধ্যায় হচ্ছে অর্থশাস্ত্রের দুর্গ নিবেশ। অধ্যায়ের নাম হলো দুর্গ নিবেশ। এই অধ্যায়ে দুর্গকে বেশি গুরুত্ব দিয়েছেন আর রাজধানীর চারিদিকে দুর্গ তৈরি করতে। তাহলে আজকের আলোচনা আমি এখানেই সমাপ্ত করছি। আজকের আলোচনা হচ্ছে কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব, অর্থাৎ রাষ্ট্রের যে সাতটা বৈশিষ্ট্য, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য বা উপাদান, সেটা হলো দুর্গ বা ফোর্ট ইংরেজিতে। এ সম্পর্কে আজকের ভিডিওতে আমি আলোচনা করলাম। ভিডিওটা ভালো করে দেখবে, যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করবে, তাহলে তার কাছে প্রত্যেকটা ভিডিও যাবে। আর আমার ভিডিও দেখার সময় লাইক করবে, শেয়ার করবে। ভিডিও একটু ধৈর্য ধরে দেখো, তোমাদের ভালোই উপকারে লাগবে যারা পরীক্ষা টরীক্ষা দিচ্ছ বিশেষ করে তাদের, এবং বিএ সিলেবাসেও এগুলো আছে। হ্যাঁ, এখন 12-এও অনেক স্ট্যান্ডার্ড হয়ে গেছে, 11-এর স্ট্যান্ডার্ড হয়ে গেছে, 11-এর সিলেবাসেও কৌটিল্য এই সমস্ত বিষয়গুলো আছে। যাই হোক, আজকের ভিডিও আর বড় করছি না, তোরা ভিডিওটা ভালো করে দেখো, এই বলে আজকে আলোচনা এখানেই শেষ করছি।